এই যে এই খালের ওই যে জমি বাঁধি আসতো, তখনও তো খাল এইরকমই ছিল।
বন্ধুরা, আমরা এই কুঠির খালের পাশে যাকে পেয়ে গেছি, পাশেই মনখালী গ্রাম। বুঝতেই পারছেন, মনখালী গ্রামটি এবং এই বামনখালী গ্রামটি দুটো গ্রামের সাথেই খালি রয়েছে। তো এই মনখালী গ্রামের একজন বাসিন্দা, তিনি তার শৈশব, কৈশোর এবং যৌবন পার করেছেন, শিক্ষা জীবন পার করেছেন বিপুল কুমার রায়। তিনি মাগুরা সদরের আলুকদিয়া গ্রামের অমরেশ বসু ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত ইংরেজি বিষয়ের সহকারী অধ্যাপক। এখন আমরা তার কাছে জানতে চাইব যে এই যে তার শৈশব এই কুঠির খালের পাশে কাটিয়েছেন, তিনি তার শৈশবে এই কুঠির খালটিকে কিভাবে দেখেছেন, কেমন দেখেছেন? স্যার, আপনি যদি সেই সময়ের কথা একটু বলতেন যে আপনার যে ছোটবেলায় যে কুঠির খালে আসতেন তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশ কেমন, সেইটা আপনি একটু বর্ণনা করেন।
ধন্যবাদ সপ্তক মিডিয়াকে আজকের এমন একটি ভিডিও করবার জন্য এমন একটি জায়গায় আমরা এসেছি। এটা খুব প্রাচীন এবং ঐতিহ্যবাহী কুঠির খাল বলে বিখ্যাত। তবে এখানে নিশ্চয়ই একসময় নীলকুঠি ছিল, সেই নীলকুঠির স্মৃতিচিহ্ন এখন আর নাই। তবে আমি আমার জীবদশায় ছোটবেলা থেকে যা দেখেছি, এই কুঠির খালটি এবং কুঠির খাল এবং এর সঙ্গে বামনখালী, এই দুটো খাল, এটা কুমোরে বিল আছে, কুমোরে, চাতরা, পারঘাটা। এবং এই বিলটা এতখানি বড়, ওপাশে নড়াইলের ধন্দা, তারপরে নড়াইলের হাবাদ পর্যন্ত বিস্তৃত। এদিকে মাগুরার অনেক অঞ্চল, এদিকে গাবতলা এবং তারপরে বলা যায় কুলিয়া, কুচিয়ামোড়া পর্যন্ত বিস্তৃত বিশাল বিল। আজকে সে বিলের স্মৃতিচিহ্ন অনেকই মুছে গেছে প্রায়, তবুও এই খালটা একসময় খুবই প্রবাহমান স্রোতস্বিনী খাল ছিল। এবং এখানে যেমন স্লুইস গেট হয়েছে, এখন অধুনা স্লুইস গেট হয়েছে, এই স্লুইস গেট ছিল না। তখন এই মাঠে জল ধারণের জন্যে বিলে অনেক গভীর জল হতো এবং বড় বড় বড়ান ধান বলে সেই ধান হতো। তখন মানুষ এই এখানে তা প্রায় 18-19টি গ্রামের মানুষ এসে এই কুঠির খাল বাঁধতে আসতো, যাতে ওই বিলে জল থাকে এবং পর্যাপ্ত মাছ হতো। সেই অতীতের স্মৃতি সেটা এখন শুধুমাত্র একটা নস্টালজিয়া ছাড়া আর কিছু নয়। এমনই একটি জায়গা এই কুঠির খাল, এটা বিখ্যাত এবং ঐতিহ্যবাহী আছে। আর এখানেই পাশে ঘোষগাতি, ঘোষগাতি খুব বিখ্যাত সেই কবি সাহেবের বাড়ি, কবি শেখ হাবিবুর রহমানের বাড়ি। ওনার দুটো ছেলে খুব বিখ্যাত ব্যক্তি, দুইজন, ডক্টর মাহবুবুর রহমান, তারপরে রয়েছেন শামসুর রহমান সাহেব। তো এখানে আরো অনেক অনেক লোক জন্মেছেন, সবাইকে হয়তো চেনার মতো সুযোগ হয় না। তো যা হোক, এটা একটি চমৎকার জায়গা। এবং এই বিলের এক পাশে আড়ংগাছা দিয়ে যে ক্যানালটা, খালটা চলে গেছে, সেই একই খালের অংশ আড়ংগাছা দিয়ে ডুমুরতলা হয়ে দলজিৎপুর শাহবাদের পাশে যেয়ে আবার খালের সঙ্গে মিশেছে। একেবারে শুধু নড়াইল থেকে, নড়াইলের নিকট থেকেই এই খাল এসে এটা ত্রিভুজের মতো খালটা একেবারে মাগুরার দিকে চলে গেছে, আবার এখানে এই চিত্রা নদীর সাথে পুলুমের পাশে এসে মিশেছে।
তার মানে এই খালটি চিত্রা নদীর সাথে মিশেছে। আর এটার উৎপত্তি কোথা থেকে হয়েছিল?
হ্যাঁ, চিত্রা নদীর সাথে মিশেছে। এটার উৎপত্তি হয়েছে এই গভীর বিল থেকেই।
এই কোন বিল?
এই চিত্রা নদীতে, এটা কুমোরের বিল, কুমোরে, চাতরা, পারঘাটা, হ্যাঁ, এরকম বেশ কয়েকটা নামে এই বিল আছে।
কুমোরের বিল।
একেবারে ওপাশে নবগঙ্গার তীর পর্যন্ত, এ পাশে চিত্রার তীর পর্যন্ত। তারপরে আরও আছে, এখানে ত্রিমোহনী আছে, এখানে নদীতে ত্রিমোহনী আছে। একটা নদী নড়াইলের ঘোড়াখালি যে মিশলো, সেই ঘোড়াখালির নদীর সাথেও এই বিলের সংযোগ রয়ে গেছে। আর উত্তরে আবার বিলে রয়ে গেছে যদুখালির খালের সঙ্গে। যদুখালি খাল যেটা ইতিহাস প্রসিদ্ধ,
এই যদুখালীর খালটা কোথায়?
যদুখালির খাল আমরা পার হয়ে এসেছি। এটা কুচিয়ামোড়ার থেকে যদুখালি খালের উৎপত্তি হয়েছে। এই যদুখালি খাল সম্বন্ধে যতটুকু জানা যায়, সীতারাম রাজার সময়ে রাজা সীতারাম রাজা এবং চাঁচড়ার রাজা মনোহর রায়ের একবার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধটা ঠেকানোর জন্যে, বিশেষ করে তাদের সৈন্য সামন্ত ঠেকানোর জন্যে সীতারাম রায়ের যে গোমস্তা ছিলেন যদুনাথ রায়, যদুনাথ সরকার, সেই যদুনাথের উনি সেই ক্যানালটা খোঁচার ব্যবস্থা করেছিলেন। সেই খালই এখন এটা যদুখালীর খাল বলে। তবে যদুখালীর খালের মাছের খুব প্রসিদ্ধি রয়ে গেছে। সেই যদুখালী খাল ওই চিত্রা নদীতে মিশেছে। আবার যদুখালী খাল ওখান থেকে ফটকি নদী থেকে যদুখালী খাল এসছে কুচিয়ামোড়ার পাশ দিয়ে, সাবড়ি, শিমুলিয়া, নালিয়া দিয়ে সোনাকুড় নামক স্থানে এসে ত্রিমোহনীতে মিশেছে এই চিত্রা নদী।
ধন্যবাদ স্যার, আমরা আরেকদিন যদুখালী খালে আপনাদেরকে নিয়ে যাব। তো এই পর্যায়ে আমরা কথা বলছি ওই যে ভেসালে চড়ে সারাদিন অপেক্ষমান থাকেন মাছ, কিছুক্ষণ পর পর ভেসাল উঠান। এটি আমাদের যশোর এলাকায়, মাগুরা ঝিনাইদহ এলাকায় আমরা ভেসাল বলি। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এলাকায় এই ভেসালটিকে কি বলেন। তো আমরা এখন এই যে দাদা আমাদের এই ভেসালটি তুলছেন, দেখা যাক এই ভেসালে কোনো মাছ ওঠে কিনা। আমরা অপেক্ষায় রয়েছি, দেখা যাক। তারপর আমরা জানতে চাইব যে দাদা দিনে কয় ঘন্টা এই মাছ ধরার কাজে ব্যয় করেন এবং কয় ঘন্টা কত কেজি মাছ তিনি তুলতে পারেন। একেবারে ছোট ছোট মাছ, এই মাছ খুবই সুস্বাদু। এই মাছ দিয়ে তরকারি রান্না করলে আপনার আবার খেতে মন চাইবে, বারবার মন চাইবে। দেখুন, একেবারে অত্যন্ত কৌশলে মাছগুলোকে একেবারে কাছে নিয়ে আসলেন। এই যে ঢালবেন, এই ঢালার প্রক্রিয়াটি আমরা কিভাবে মাছটা এই একটি বাটি দিয়ে, গামলা দিয়ে এই যে তুললেন, তোলার যে প্রক্রিয়াটি, এই যে নিচেই দেখছেন এই মাছগুলোকে আবার বাঁচিয়ে রাখার জন্য জাল পেতে রাখা হয়েছে। তো আমরা এখন এই ভেসালটি আবার নামানো হচ্ছে, আবার কিছুক্ষণ পর এই ভেসালটি তোলা হবে, আবার এরকম কিছু মাছ বাঁধবে। তো আপনি সারাদিনে এই যে মাছ ধরেন, আপনারা কয়জনে ধরেন? দুইজনে, পর্যায়ক্রমে দুইজন এখানে দাঁড়ান। আচ্ছা, কত কেজি মাছ আপনারা তুলতে পারেন সারাদিন রাত মিলে? আচ্ছা, এই মাছগুলো আপনারা কোথায় বিক্রি করেন? এই কোন বাজারে?
গড়ের হাট, মাইজপাড়া কি মাগুরার ভিতরে? নড়াইলের ভিতরে। আপনারা বুনাগাতি বাজারে যান, পুলুম বাজার। আচ্ছা, এই যে গঙ্গারামপুর ইউনিয়নটি মাগুরা সদরের ভিতরে নাকি শালিখার ভিতরে? শালিখার ভিতরে। আচ্ছা দাদা, আপনাকে ধন্যবাদ। আপনার এই প্রচেষ্টাকে, এই সারাদিনের পরিশ্রমকে আমরা শ্রদ্ধা করি যে আপনাদের পরিশ্রমের বিনিময়েই আমরা মাছে ভাতে বাঙালি। আচ্ছা দাদা, এই যে আপনারা মাছ ধরেন, এটি কি প্রতি বছর আপনারা মাছ ধরতে পারেন?
ধরা যায়,
2-3 বছর মাছ হয় না, কারণ কি?
হয় না,
ওই এই বিল শুকায় যায়,
বর্ষা কম হয়,
তখন বর্ষা না থাকার কারণে এই খালে তখন মাছ পাওয়া যায় না, তখন কি এই খাল শুকায় যায়?
এখন এই কাটা হতে সামনে শুকিয়ে যায়, কাটার জন্য শুকোয় না। আর 2 বছর 3 বছর শুকোয় না।
আচ্ছা আচ্ছা, এই যে সুইচ গেট তৈরি করা হয়েছে ওইদিকে, তা এই যে খালের যে স্রোত, খালের যে জল, এই জলের প্রবাহ এই সুইচ গেটের কারণে কোনোভাবে কি প্রভাবিত হয়?
ভালো হয়েছে
না, সুইচ গেটের কারণে এই খালটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, মানুষের চলাচলের সুবিধা হয়েছে?
মানে কোনোদিন লোক কোনোদিন চলাচল
ও, নৌকো এই পার থেকে ওই পারে যেতে পারে না।
না, লোক যেতে পারে না।
আচ্ছা, তো বন্ধুরা জানতে পারলেন এই যে সুইচ গেটটির কারণে এখানে এই খালের এই পার থেকে ও পারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, যেহেতু সুইচ গেট। আচ্ছা স্যার, এই যে এই ঘাস দেখা যাচ্ছে, এই ঘাসের নাম কি? চেঁচো ঘাস। এইটা কি গরু ছাগলে খায়?
গরুতে খায়
তো এটা কোনো কাজে লাগে?
না, কাজে লাগে।
কোনো কাজে লাগে না,
এই চেঁচু আমাদের এই বিলেই আছে।
জ্বালানিও হয় না,
না, জ্বালানি হয়
তো এগুলো কোনো কাজ করা যায় না।
না, এক জলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ চেঁচু বলে।
জলজ উদ্ভিদ। ও,
এর ভিতরে কত দূরে টেনে
এটা কি টেনে?
দূরে টেনে মাছ মারতাম ছোটবেলায়।
আচ্ছা, এই যে ভেসাল দাদা, এই ভেসালে আপনার কি কি মাছ ওঠে এই ভেসালে?
বিভিন্ন রকমের মাছ, সব রকমের মাছ
সব রকম, মানে কোনো মাছের মানে বেশি কোন মাছ ওঠে?
বেশি পুঁটি মাছটা বেশি,
পুঁটি মাছটা বেশি ওঠে, মানে পুঁটি মাছ বোকা তাই?
আছে বেশি বেশি ভাই।
ও, মানে পুঁটি মাছের পরিমাণ বেশি, এই কারণে পুঁটি মাছ ধরা পড়েও বেশি। আচ্ছা ঠিক আছে,
কত আগ্রহ, মনে হয় যে বিভিন্ন জায়গায় বান্ধাও দিয়ে।
যে কোনো মাছ আসলে।
ধরা পড়বে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।